হ্যাঁ, তাকে যদি ভালোবাসি, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করি, তাহলে তিনি আমাদেরকে আশীর্বাদ করে আমাদেরকে বিদ্যা অর্জনে আরো বেশি সহায়তা করবেন। তো বিদ্যাও আবার দুই রকমের আছে, একটা হচ্ছে পরা এবং অপরা। পরা বলতে জড়জগতে যে বিদ্যা আছে, আমরা কেউ ডক্টরেট করি, আমরা কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, বিভিন্ন বিদ্যায় আমরা পারদর্শিতা লাভ করি। কিন্তু সত্যি বলতে পরা এবং অপরা বিদ্যাটা কি? অপরা বিদ্যা হচ্ছে যেই বিদ্যাতে আমরা ঈশ্বরের সঙ্গে আমরা সম্পর্ক হতে পারি। আমাদের যারা আল্লাহ বা ভগবান বা ঈশ্বর বা যিশু, যাকে আমরা জানতে চাই, জ্ঞানের প্রয়োজন আছে না? স্রষ্টাকে জানার জন্য জ্ঞানের প্রয়োজন আছে না? এই জ্ঞানটাই তিনি, মানে সত্যিকারের জ্ঞানটা হচ্ছে সেটা, যেই জ্ঞানের দ্বারা ব্যাক টু গডহেড, যে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো, ভগবানের সাথে আমরা যুক্ত হতে পারবো। আমাদের সনাতন ধর্ম এটাই বলে। আমরা ডাইমেনশনে বিশ্বাস করি, পূর্বজন্মে আমরা পরজন্মে আমরা বিশ্বাস করি, যে জন্মে আমরা যে কৃতকর্ম করব তার জন্য পরবর্তী জন্মে আবার আবার সেরকম জন্ম আমাদের লাভ করতে হবে।
লোকজন এলোমেলো আছে তো, ভিডিও ভালো হবে না।
যদি আমরা কেউ এখানে অন্যায় করি, তাহলে পরবর্তী জীবন আমাদেরকে ভগবান সেভাবে নির্ধারণ করবেন যে অন্যায়ের জন্য যাতে আমরা আমাদের শাস্তিটা ভোগ করি। এই জন্য আমরা বিদ্যা অর্জনে এসে আমি আশা করবো যারা ছাত্র আছে, ছাত্রী আছে, যেহেতু বিদ্যাপীঠে পূজাটা, শাস্ত্র বলছে যে ছাত্রাণাং অধ্যয়নং তপঃ, যারা ছাত্র তাদের তপস্যাই হচ্ছে কি এই বিদ্যা অর্জন করা। তা আপনারা যারা এখানে আসেন তারা পূজা তো করবেনই, প্রার্থনা তো করবেনই, কিন্তু আপনাদের যে বিদ্যাকে যথাযথভাবে মনোযোগ দিয়ে যে কি করে আপনারা মেরিন টেকনোলজির এই বিদ্যাটাকে, সমুদ্র বিদ্যাটাকে কিভাবে আপনারা ভালো করে আয়ত্ত করলে যে আপনাদের এই বিদ্যা ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যৎ যে কর্মক্ষেত্র সেখানে আপনাদের কর্মের দ্বারা যাতে সবাই সেখানে উপকৃত হয় এবং সেখানে আরো বেশি ডেভেলপমেন্ট হয়, এই জন্য আমাদের সেই বিদ্যাকে যথাযথভাবে যদি আমরা উপলব্ধি করে যদি অর্জন করতে পারি, তাহলে কিন্তু দেশ, সমাজ এবং সর্বক্ষেত্রে কিন্তু আমরা সেটা প্রয়োগ করতে পারবো। আমরা অনেক ছাত্র আছি যে আসলে ছাত্রই আছি, পাশ করে যাই, কিন্তু আমাদের সেই দক্ষতা নাই। তো দক্ষতাটাকে অর্জন করা হচ্ছে সবচেয়ে বিদ্যা অর্জনের মূল লক্ষ্য, এবং সেটাকে যদি আমরা প্রয়োগ করে যদি আমরা ভালো কিছু করতে পারি, তাহলে সেটা হচ্ছে আমাদের জন্য একটা ক্রেডিট। কিন্তু আমরা বিদ্যা অর্জন করলাম, সেই বিদ্যা কাউকে ভালোভাবে গ্রহণ করতে পারলাম না, কাউকে সেটাকে বৃদ্ধি করার জন্য সহায়তা করতে পারলাম না, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো যে বিদ্যার দেবী, জ্ঞানের দেবী তখনই প্রসন্ন হবেন যিনি তখন যার স্রষ্টাকে, যিনি তাকে নির্দেশ দিয়ে বিদ্যা অর্জনের ক্ষেত্রে সহায়তা করার জন্য নির্দেশ দিয়েছেন, যদি আমরা তাকে উপাসনাও যদি সঙ্গে সঙ্গে করি। আমরা কি করি, অনেকে আছে আমরা দেবতার উপাসনা করি কিন্তু ঈশ্বরের উপাসনা করি না। এই যে দুঃখজনক দুর্ভাগ্য আমাদের। আমরা যদি দেবী সরস্বতীকে যদি সত্যিকার অর্থে সন্তুষ্ট করতে চাই, তাহলে তাকে যিনি দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ, আমরা তার উপাসনার সঙ্গে সঙ্গে আমাদের কি করতে হবে, করতে হবে। আর ঈশ্বর এবং দেবতাদের একসঙ্গে আমরা কখনো গুলিয়ে ফেলবো না। আমরা ঈশ্বর ঈশ্বর, আর দেবতা দেবতা, আর জীব হচ্ছে জীব। এই জন্য আমরা এই ক্লাসিফিকেশনটা যদি আমরা বুঝতে পারি এবং আমরা ঈশ্বরকে যদি ঈশ্বরের মর্যাদা দিই, দেবদেবতাদের যদি আমরা দেবদেবতার মর্যাদা দিই, তাতে অসুবিধা নেই। আমরা এক ঈশ্বরবাদী, আমরা একমাত্র ভগবান ছাড়া কারোর কাছে কি করি না, অন্য কাউকে ভগবান বলি না। আমি যে মত পথে আছি আর কি। তো আমাদের শাস্ত্র ঠিক এরকম ভাবে বলা হয়েছে যে দেব দেবতাদেরকে কখনোই ভগবান বলা যাবে না। তো আজ থেকে আমরা এতটুকু সতর্ক হতে পারি যে ভগবান ভগবান।